আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি একেবারে আড়িয়ল বিলের মাঝামাঝি জায়গায়। এই জায়গাটা হচ্ছে ফুলতলা থেকে বেশি দূরে নয় এবং এর আমার পিছনে রয়েছে মানে মদনখালী, এবং এই জায়গাটার নাম আসলে কি সেটা অরিজিনাল আমি বলতে পারবো না, এক্স্যাক্ট লোকেশনটা কি। তবে সবচেয়ে মজার বিষয় যেটা, এখন মাগরিবের আজান হয়ে গেছে আর 5 মিনিট আগে, আলো নাই বললেই চলে। এই র আলোতে যতটুকু দেখানো যাচ্ছে ততটুকুই আমি দেখানোর চেষ্টা করতেছি। সবচেয়ে অবাক হওয়ার মতো, মন প্রশান্ত হওয়ার মতো ব্যাপার যেটা, সেটা হচ্ছে দুই পাশে কোনো বাড়িঘর নেই, একেবারে র আড়িয়ল বিল যেটাকে বলে, সেই র আড়িয়ল বিলটা কিন্তু এখানে এই ফিলিংটা আপনি পাবেন। আর এই যে রাস্তা সংস্কারের কাজ চলতেছে, আপনি একবার শুধু চিন্তা করেন, দুই পাশে পানি ভর্তি আড়িয়ল বিল, মাঝামাঝি পিচঢালা পথ। মানে এর থেকে মনকে শান্তি দেওয়ার জন্য, মনকে আনন্দিত করার জন্য আর মনে হয় না অন্য কিছু দরকার আছে। তো মানে এইটা আপনি নিজ চোখে না দেখলে, আম শিওর যে আপনি নিজ চোখে না দেখলে এইটার সৌন্দর্য এই ভিডিওতে ক্যাপচার করে বোঝানো যাবে না। আপনি নিজ চোখে যদি দেখেন তবে আপনি বলবেন যে আপনার কষ্ট, আপনার পয়সা উসুল। মানে অবিশ্বাস্য, unbelievable, real beauty of Bangladesh and particularly hats off to Arial Beel এবং মুন্সিগঞ্জের আসলেই গর্ব করার মতো কিন্তু একটা কি বিল এবং গর্ব করার মতো একটা জায়গা হচ্ছে আড়িয়ল বিল। আমরা এর আগে ওই দিক দিয়ে গাদিঘাট পর্যন্ত আসছি, ওই পাশ দিয়ে শেখরনগর দিয়ে ওইখান দিয়ে খাররা চুরাইন পর্যন্ত আসছি, কিন্তু কখনো এই দিকে আসা হয় নাই। For the first time, very first time এই এলাকায় আসছি এবং একেবারে অমায়িক, অসাধারণ, ভাষায় প্রকাশ করার মতো না। আপনি এই দু চোখ যেদিকে যায় সে শুধু পানি পানি পানি, এবং মাঝখান দিয়ে এই সুন্দর এই রাস্তাটা চলে গিয়েছে। সম্ভবত এই জায়গাটার নাম মরিচপট্টি। অসাধারণ একটা জায়গা, যদি কখনো সুযোগ হয় আপনারা অবশ্যই এসে একটু ঘুরে যাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।